দ্বীপ উপজেলা হাতিয়ায় অধ্যক্ষের দুর্নীতির বিরুদ্ধে শিক্ষকদের সংবাদ সম্মেলন। নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়া রহমানিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ এইচ এম জিয়াউল ইসলামের অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছেন মাদ্রাসার শিক্ষকরা। বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর দুপুরে মাদ্রাসার হল রুমে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন হাতিয়া রহমানিয়া ফাজিল মাদ্রাসার উপাধ্যক্ষ মাওলানা বাহাউদ্দিন, মাওলানা আব্দুর রহিম, আরবি প্রভাষক এইচ এম মাকসুদুর রহমান, প্রভাষক মাহমুদুল হাসান সহ শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীরা। এছাড়াও মাদ্রাসার আলিম ও ফাজিলের সিনিয়র ছাত্ররা উপস্থিত ছিলেন। এ সময় উপস্থিত সাংবাদিকদের সামনে শিক্ষকদের পক্ষে লিখিত বক্তব্য পড়ে শোনান মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা আব্দুর রহিম। তিনি জানান, মাদ্রাসার নিয়োগ পাওয়ার পর থেকে অধ্যক্ষ এইচ এম জিয়াউল ইসলাম বিভিন্ন অনিয়মে জড়িয়ে পড়েন। তিনি মাদ্রাসার লাইব্রেরিয়ান পদে একজন থাকা সত্ত্বেও এই শূন্য পদ দেখিয়ে আরও একজনকে এই পদে নিয়োগ দেয়, যা পরে শিক্ষা অধিদপ্তরে জানানোর পর তাকে শোকজ করা হয়। এছাড়া তিনি মাদ্রাসার আয় ব্যয়ের কোনো হিসাব শিক্ষকদের কখনো দেননি। তার বিরুদ্ধে মাদ্রাসার ছাত্রীদের সাথে অশোভন আচরণের অভিযোগ রয়েছে। তার নিয়োগ প্রক্রিয়াটিও স্বচ্ছ ছিল না। ইতিমধ্যেই এসব অনিয়মের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্য লিখিতভাবে উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হয়েছে। এক সপ্তাহ আগে মাদ্রাসার ছাত্রছাত্রীরা মিছিল করে একটি লিখিত অভিযোগ নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে দিয়ে এসেছে, কিন্তু এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সংশ্লিষ্ট দপ্তরে দেওয়া অভিযোগে বারোটি বিষয় উল্লেখ করা হয়েছে। সংবাদ সম্মেলনে এসব বিষয়ে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়।
এইভাবে আঠারো বার এটা রিজেক্ট করেছে। রিজেক্ট হওয়ার পরে এই মাওলানা বাহারুল ইসলাম আমাদেরকে অমিট করে দিয়ে, মানে উনি নাই এটা বলে সম্পূর্ণভাবে বেআইনি এবং অন্যায়ভাবে আপনার জোবাইরের নাম এমপিভুক্ত করে। এমপিভুক্ত করার পরে তখন মাওলানা বাহারুল ইসলাম যাই ডিজি মহোদয়ের সাথে দেখা করলেন যে স্যার, আমি থাকা সত্ত্বেও কীভাবে আমাদের আরেকজন আপনার এর নাম জোবাইরের নাম কীভাবে এমপিভুক্ত হলো। তখন ওনাকে সঙ্গে সঙ্গে ধরে আন্তঃ মন্ত্রণালয়ে মিটিং ডেকে তাৎক্ষণিকভাবে ওই দিনে তাৎক্ষণিকভাবে জোবাইরের নাম এমপিও থেকে ক্যান্সেল করলো। আর আমাদের সমস্ত শিক্ষকের এমপিও কর্মচারীদের সকলে মান্থলি পেমেন্ট অর্ডার স্টপ করে দিল, স্টপ পেমেন্ট করে দিল। দেওয়ার পরে।